পয়সার চাল আমরা খেয়ে মেখে ভুঁড়িটা মোটা করে দেব। দুলাল ভাই বলে, তাদের ভুঁড়িকে আমরা তেড়ে বার করে দেব। যারা মিথ্যা কথা বলছে, গুজব বাড়ছে, শীত গ্রীষ্ম বর্ষা, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ভরসা। কথা দিয়ে কথা রাখতে কেউ পারে না, 34 বছরও পারে না, তার আগে 30 বছরও পারে না। আর যারা বলছে আমরা আচ্ছা দিন এনে দেবো ভাই, হ্যাঁ, আপনাদের কাছে বলেছে যে আমরা পেপার পত্রিকায় দেখেছি যে ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে আচ্ছা দিন এনে দেব। আমি আচ্ছা দিনের কয়েকটা নমুনা বলছি। সেই 14 সাল থেকে কি আচ্ছা দিন এনে দিল? আপনাদের 1000 টাকা, 500 টাকা লোটবন্দি করে নিয়ে চলে গেল। বলেছে উজ্জ্বল যে কি হলো, ব্যাংকের টাকা আপনাদের টাকা আপনার নয়, যদি 5 লক্ষ টাকা থাকে 1 লক্ষ আপনারা পাবেন, 4 লক্ষ সে তুলে নেবে। তাই আধার কার্ড লিঙ্ক করো, অমুক করো, ঢেক।